তোমার এসব এক্স ফেক্স মাথা থেকে ঝাড়া ফেলো। She is my wife. Respect দিয়ে কথা বলবা। সামি।
কে কাকে রেসপেক্ট দিয়ে কথা বলবে?
কিন্তু আমি তোমাকে না বলতাম এটা, আজকে তোমার এই সিচুয়েশনটা দেখতে হতো না। সরি।
ঠিক আছে, তুই মেহরিনকে বাঁচানোর জন্য করছিস, মেহরিনকে বাঁচাইছিস, তো তুই সায়রাকে ফাঁসালি কেন? তুই গয়নাটা নিউট্রাল কোনো জায়গায় রাখতে পারতি না? যা, তুই যে সরি বল সায়রাকে।
সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা এটা আমাদের গল্প নাটকটির নিয়মিত দর্শক, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে একটি বড়সড় ব্রেকিং আপডেট। নাটকটির আগামী 29তম পর্বে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে আপনারা অবাক হতে বাধ্য হবেন। একদিকে সায়রার ভয়ঙ্কর প্রতিশোধ আর অন্যদিকে সামিরের কঠিন সিদ্ধান্ত, সব মিলিয়ে পুরো গল্পটি জমে উঠেছে। মূল ঘটনায় যাওয়ার আগে একটি জরুরি ঘোষণা। আপনারা অনেকেই চাইছেন সপ্তাহে যেন নাটকটির অন্তত 3টি পর্ব রিলিজ দেওয়া হয় এবং আগামী 29তম পর্বটি যেন মাত্র 2 দিনের মধ্যেই প্রচার করা হয়। আপনাদের এই দাবি পূরণ করা সম্ভব, তবে তার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে। কারণ যারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন কেবল তারাই সবার আগে নতুন পর্বের আপডেট পাবেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। এবার আসি নাটকের মূল ধামাকায়। আপনারা দেখেছেন মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সবার সামনে অপমানিত করেছিল। এই অপমানের জ্বালা সায়রা সহ্য করতে পারেনি। প্রতিশোধের আগুনে জ্বলে সায়রা এবার সবার সামনে মেহরিনের অতীত জীবনের সবচেয়ে বড় গোপন সত্যটি ফাঁস করে দেবে। সে প্রকাশ করবে যে মেহরিন আসলে ফাহাদেরই প্রাক্তন স্ত্রী বা এক্স ওয়াইফ ছিল। সায়রার মুখে এই সত্য শোনার পর পরিস্থিতির অবনতি ঘটবে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে এবং রাগে ক্ষোভে চরম এক সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে জানিয়ে দেয় সে আর এই বাড়িতে থাকবে না এবং মেহরিনকে সঙ্গে নিয়ে সে বাড়ি ছেড়ে চলে যাবে। সামির কি সত্যিই তার পরিবার ছেড়ে চলে যাবে, নাকি ফাহাদ পরিস্থিতি সামলে দেবে? এই সব কিছুর উত্তর মিলবে 29তম পর্বে। টান টান উত্তেজনার এই পর্বটি মিস করতে না চাইলে এবং সবার আগে দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা এটা আমাদের গল্প নাটকটির নিয়মিত দর্শক, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে একটি বড়সড় ব্রেকিং আপডেট। নাটকটির আগামী 29তম পর্বে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে আপনারা অবাক হতে বাধ্য হবেন। একদিকে সায়রার ভয়ঙ্কর প্রতিশোধ আর অন্যদিকে সামিরের কঠিন সিদ্ধান্ত, সব মিলিয়ে পুরো গল্পটি জমে উঠেছে।
মূল ঘটনায় যাওয়ার আগে একটি জরুরি ঘোষণা। আপনারা অনেকেই চাইছেন সপ্তাহে যেন নাটকটির অন্তত 3টি পর্ব রিলিজ দেওয়া হয় এবং আগামী 29তম পর্বটি যেন মাত্র 2 দিনের মধ্যেই প্রচার করা হয়। আপনাদের এই দাবি পূরণ করা সম্ভব, তবে তার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে। কারণ যারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন কেবল তারাই সবার আগে নতুন পর্বের আপডেট পাবেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। এবার আসি নাটকের মূল ধামাকায়। আপনারা দেখেছেন মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সবার সামনে অপমানিত করেছিল। এই অপমানের জ্বালা সায়রা সহ্য করতে পারেনি। প্রতিশোধের আগুনে জ্বলে সায়রা এবার সবার সামনে মেহরিনের অতীত জীবনের সবচেয়ে বড় গোপন সত্যটি ফাঁস করে দেবে। সে প্রকাশ করবে যে মেহরিন আসলে ফাহাদেরই প্রাক্তন স্ত্রী বা এক্স ওয়াইফ ছিল। সায়রার মুখে এই সত্য শোনার পর পরিস্থিতির অবনতি ঘটবে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে। এবং রাগে ক্ষোভে চরম এক সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে জানিয়ে দেয় সে আর এই বাড়িতে থাকবে না এবং মেহরিনকে সঙ্গে নিয়ে সে বাড়ি ছেড়ে চলে যাবে। সামির কি সত্যিই তার পরিবার ছেড়ে চলে যাবে, নাকি ফাহাদ পরিস্থিতি সামলে দেবে? এই সব কিছুর উত্তর মিলবে 29তম পর্বে। টান টান উত্তেজনার এই পর্বটি মিস করতে না চাইলে এবং সবার আগে দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা এটা আমাদের গল্প নাটকটির নিয়মিত দর্শক, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে একটি বড়সড় ব্রেকিং আপডেট। নাটকটির আগামী 29তম পর্বে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে আপনারা অবাক হতে বাধ্য হবেন। একদিকে সায়রার ভয়ঙ্কর প্রতিশোধ আর অন্যদিকে সামিরের কঠিন সিদ্ধান্ত, সব মিলিয়ে পুরো গল্পটি জমে উঠেছে। মূল ঘটনায় যাওয়ার আগে একটি জরুরি ঘোষণা। আপনারা অনেকেই চাইছেন সপ্তাহে যেন নাটকটির অন্তত 3টি পর্ব রিলিজ দেওয়া হয় এবং আগামী 29তম পর্বটি যেন মাত্র 2 দিনের মধ্যেই প্রচার করা হয়। আপনাদের এই দাবি পূরণ করা সম্ভব, তবে তার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে। কারণ যারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন কেবল তারাই সবার আগে নতুন পর্বের আপডেট পাবেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন।
এবার আসি নাটকের মূল ধামাকায়। আপনারা দেখেছেন মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সামনে মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সবার সামনে অপমানিত করেছিল। এই অপমানের জ্বালা সায়রা সহ্য করতে পারেনি। প্রতিশোধের আগুনে জ্বলে সায়রা এবার সবার সামনে মেহরিনের অতীত জীবনের সবচেয়ে বড় গোপন সত্যটি ফাঁস করে দেবে। সে প্রকাশ করবে যে মেহরিন আসলে ফাহাদেরই প্রাক্তন স্ত্রী বা এক্স ওয়াইফ ছিল। সায়রার মুখে এই সত্য শোনার পর পরিস্থিতির অবনতি ঘটবে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে এবং রাগে ক্ষোভে চরম এক সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে জানিয়ে দেয় সে আর এই বাড়িতে থাকবে না এবং মেহরিনকে সঙ্গে নিয়ে সে বাড়ি ছেড়ে চলে যাবে। সামির কি সত্যিই তার পরিবার ছেড়ে চলে যাবে, নাকি ফাহাদ পরিস্থিতি সামলে দেবে? এই সব কিছুর উত্তর মিলবে 29তম পর্বে। টান টান উত্তেজনার এই পর্বটি মিস করতে না চাইলে এবং সবার আগে দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা এটা আমাদের গল্প নাটকটির নিয়মিত দর্শক, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে একটি বড়সড় ব্রেকিং আপডেট। নাটকটির আগামী 29তম পর্বে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে আপনারা অবাক হতে বাধ্য হবেন। একদিকে সায়রার ভয়ঙ্কর প্রতিশোধ আর অন্যদিকে সামিরের কঠিন সিদ্ধান্ত, সব মিলিয়ে পুরো গল্পটি জমে উঠেছে। মূল ঘটনায় যাওয়ার আগে একটি জরুরি ঘোষণা। আপনারা অনেকেই চাইছেন সপ্তাহে যেন নাটকটির অন্তত 3টি পর্ব রিলিজ দেওয়া হয় এবং আগামী 29তম পর্বটি যেন মাত্র 2 দিনের মধ্যেই প্রচার করা হয়। আপনাদের এই দাবি পূরণ করা সম্ভব, তবে তার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে। কারণ যারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন কেবল তারাই সবার আগে নতুন পর্বের আপডেট পাবেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। এবার আসি নাটকের মূল ধামাকায়। আপনারা দেখেছেন মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সামনে মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সবার সামনে অপমানিত করেছিল। এই অপমানের জ্বালা সায়রা সহ্য করতে পারেনি। প্রতিশোধের আগুনে জ্বলে সায়রা এবার সবার সামনে মেহরিনের অতীত জীবনের সবচেয়ে বড় গোপন সত্যটি ফাঁস করে দেবে। সে প্রকাশ করবে যে মেহরিন আসলে ফাহাদেরই প্রাক্তন স্ত্রী বা এক্স ওয়াইফ ছিল। সায়রার মুখে এই সত্য শোনার পর পরিস্থিতির অবনতি ঘটবে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে।
এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে এবং রাগে ক্ষোভে চরম এক সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে জানিয়ে দেয় সে আর এই বাড়িতে থাকবে না এবং মেহেরিনকে সঙ্গে নিয়ে সে বাড়ি ছেড়ে চলে যাবে। সামির কি সত্যিই তার পরিবার ছেড়ে চলে যাবে, নাকি ফাহাদ পরিস্থিতি সামলে দেবে? এই সব কিছুর উত্তর মিলবে 29তম পর্বে। টান টান উত্তেজনার এই পর্বটি মিস করতে না চাইলে এবং সবার আগে দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা এটা আমাদের গল্প নাটকটির নিয়মিত দর্শক, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে একটি বড়সড় ব্রেকিং আপডেট। নাটকটির আগামী 29তম পর্বে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে আপনারা অবাক হতে বাধ্য হবেন। একদিকে সায়রার ভয়ঙ্কর প্রতিশোধ আর অন্যদিকে সামিরের কঠিন সিদ্ধান্ত, সব মিলিয়ে পুরো গল্পটি জমে উঠেছে। মূল ঘটনায় যাওয়ার আগে একটি জরুরি ঘোষণা। আপনারা অনেকেই চাইছেন সপ্তাহে যেন নাটকটির অন্তত 3টি পর্ব রিলিজ দেওয়া হয় এবং আগামী 29তম পর্বটি যেন মাত্র 2 দিনের মধ্যেই প্রচার করা হয়। আপনাদের এই দাবি পূরণ করা সম্ভব, তবে তার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে। কারণ যারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন কেবল তারাই সবার আগে নতুন পর্বের আপডেট পাবেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। এবার আসি নাটকের মূল ধামাকায়। আপনারা দেখেছেন মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সবার সামনে অপমানিত করেছিল। এই অপমানের জ্বালা সায়রা সহ্য করতে পারেনি। প্রতিশোধের আগুনে জ্বলে সায়রা এবার সবার সামনে মেহরিনের অতীত জীবনের সবচেয়ে বড় গোপন সত্যটি ফাঁস করে দেবে। সে প্রকাশ করবে যে মেহরিন আসলে ফাহাদেরই প্রাক্তন স্ত্রী বা এক্স ওয়াইফ ছিল। সায়রার মুখে এই সত্য শোনার পর পরিস্থিতির অবনতি ঘটবে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে এবং রাগে ক্ষোভে চরম এক সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে জানিয়ে দেয় সে আর এই বাড়িতে থাকবে না এবং মেহেরিনকে সঙ্গে নিয়ে সে বাড়ি ছেড়ে চলে যাবে। সামির কি সত্যিই তার পরিবার ছেড়ে চলে যাবে, নাকি ফাহাদ পরিস্থিতি সামলে দেবে? এই সব কিছুর উত্তর মিলবে 29তম পর্বে। টান টান উত্তেজনার এই পর্বটি মিস করতে না চাইলে এবং সবার আগে দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা এটা আমাদের গল্প নাটকটির নিয়মিত দর্শক, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে একটি বড়সড় ব্রেকিং আপডেট। নাটকটির আগামী 29তম পর্বে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে আপনারা অবাক হতে বাধ্য হবেন। একদিকে সায়রার ভয়ঙ্কর প্রতিশোধ আর অন্যদিকে সামিরের কঠিন সিদ্ধান্ত, সব মিলিয়ে পুরো গল্পটি জমে উঠেছে। মূল ঘটনায় যাওয়ার আগে একটি জরুরি ঘোষণা। আপনারা অনেকেই চাইছেন সপ্তাহে যেন নাটকটির অন্তত 3টি পর্ব রিলিজ দেওয়া হয় এবং আগামী 29তম পর্বটি যেন মাত্র 2 দিনের মধ্যেই প্রচার করা হয়। আপনাদের এই দাবি পূরণ করা সম্ভব, তবে তার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে। কারণ যারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন কেবল তারাই সবার আগে নতুন পর্বের আপডেট পাবেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। এবার আসি নাটকের মূল ধামাকায়। আপনারা দেখেছেন মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সবার সামনে অপমানিত করেছিল। এই অপমানের জ্বালা সায়রা সহ্য করতে পারেনি। প্রতিশোধের আগুনে জ্বলে সায়রা এবার সবার সামনে মেহরিনের অতীত জীবনের সবচেয়ে বড় গোপন সত্যটি ফাঁস করে দেবে। সে প্রকাশ করবে যে মেহরিন আসলে ফাহাদেরই প্রাক্তন স্ত্রী বা এক্স ওয়াইফ ছিল। সায়রার মুখে এই সত্য শোনার পর পরিস্থিতির অবনতি ঘটবে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে এবং রাগে ক্ষোভে চরম এক সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে জানিয়ে দেয় সে আর এই বাড়িতে থাকবে না এবং মেহরিনকে সঙ্গে নিয়ে সে বাড়ি ছেড়ে চলে যাবে। সামির কি সত্যিই তার পরিবার ছেড়ে চলে যাবে, নাকি ফাহাদ পরিস্থিতি সামলে দেবে? এই সব কিছুর উত্তর মিলবে 29তম পর্বে। টান টান উত্তেজনার এই পর্বটি মিস করতে না চাইলে এবং সবার আগে দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা এটা আমাদের গল্প নাটকটির নিয়মিত দর্শক, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে একটি বড়সড় ব্রেকিং আপডেট। নাটকটির আগামী 29তম পর্বে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে আপনারা অবাক হতে বাধ্য হবেন। একদিকে সায়রার ভয়ঙ্কর প্রতিশোধ আর অন্যদিকে সামিরের কঠিন সিদ্ধান্ত, সব মিলিয়ে পুরো গল্পটি জমে উঠেছে।
মূল ঘটনায় যাওয়ার আগে একটি জরুরি ঘোষণা। আপনারা অনেকেই চাইছেন সপ্তাহে যেন নাটকটির অন্তত 3টি পর্ব রিলিজ দেওয়া হয় এবং আগামী 29তম পর্বটি যেন মাত্র 2 দিনের মধ্যেই প্রচার করা হয়। আপনাদের এই দাবি পূরণ করা সম্ভব, তবে তার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে। কারণ যারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন কেবল তারাই সবার আগে নতুন পর্বের আপডেট পাবেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। এবার আসি নাটকের মূল ধামাকায়। আপনারা দেখেছেন মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সবার সামনে অপমানিত করেছিল। এই অপমানের জ্বালা সায়রা সহ্য করতে পারেনি। প্রতিশোধের আগুনে জ্বলে সায়রা এবার সবার সামনে মেহরিনের অতীত জীবনের সবচেয়ে বড় গোপন সত্যটি ফাঁস করে দেবে। সে প্রকাশ করবে যে মেহরিন আসলে ফাহাদেরই প্রাক্তন স্ত্রী বা এক্স ওয়াইফ ছিল। সায়রার মুখে এই সত্য শোনার পর পরিস্থিতির অবনতি ঘটবে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে। এবং রাগে ক্ষোভে চরম এক সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে জানিয়ে দেয় সে আর এই বাড়িতে থাকবে না এবং মেহরিনকে সঙ্গে নিয়ে সে বাড়ি ছেড়ে চলে যাবে। সামির কি সত্যিই তার পরিবার ছেড়ে চলে যাবে, নাকি ফাহাদ পরিস্থিতি সামলে দেবে? এই সব কিছুর উত্তর মিলবে 29তম পর্বে। টান টান উত্তেজনার এই পর্বটি মিস করতে না চাইলে এবং সবার আগে দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা এটা আমাদের গল্প নাটকটির নিয়মিত দর্শক, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে একটি বড়সড় ব্রেকিং আপডেট। নাটকটির আগামী 29তম পর্বে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে আপনারা অবাক হতে বাধ্য হবেন। একদিকে সায়রার ভয়ঙ্কর প্রতিশোধ আর অন্যদিকে সামিরের কঠিন সিদ্ধান্ত, সব মিলিয়ে পুরো গল্পটি জমে উঠেছে। মূল ঘটনায় যাওয়ার আগে একটি জরুরি ঘোষণা। আপনারা অনেকেই চাইছেন সপ্তাহে যেন নাটকটির অন্তত 3টি পর্ব রিলিজ দেওয়া হয় এবং আগামী 29তম পর্বটি যেন মাত্র 2 দিনের মধ্যেই প্রচার করা হয়। আপনাদের এই দাবি পূরণ করা সম্ভব, তবে তার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে। কারণ যারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন কেবল তারাই সবার আগে নতুন পর্বের আপডেট পাবেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন।
এবার আসি নাটকের মূল ধামাকায়। আপনারা দেখেছেন মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সামনে মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সবার সামনে অপমানিত করেছিল। এই অপমানের জ্বালা সায়রা সহ্য করতে পারেনি। প্রতিশোধের আগুনে জ্বলে সায়রা এবার সবার সামনে মেহরিনের অতীত জীবনের সবচেয়ে বড় গোপন সত্যটি ফাঁস করে দেবে। সে প্রকাশ করবে যে মেহরিন আসলে ফাহাদেরই প্রাক্তন স্ত্রী বা এক্স ওয়াইফ ছিল। সায়রার মুখে এই সত্য শোনার পর পরিস্থিতির অবনতি ঘটবে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে এবং রাগে ক্ষোভে চরম এক সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে জানিয়ে দেয় সে আর এই বাড়িতে থাকবে না এবং মেহরিনকে সঙ্গে নিয়ে সে বাড়ি ছেড়ে চলে যাবে। সামির কি সত্যিই তার পরিবার ছেড়ে চলে যাবে, নাকি ফাহাদ পরিস্থিতি সামলে দেবে? এই সব কিছুর উত্তর মিলবে 29তম পর্বে। টান টান উত্তেজনার এই পর্বটি মিস করতে না চাইলে এবং সবার আগে দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা এটা আমাদের গল্প নাটকটির নিয়মিত দর্শক, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে একটি বড়সড় ব্রেকিং আপডেট। নাটকটির আগামী 29তম পর্বে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে আপনারা অবাক হতে বাধ্য হবেন। একদিকে সায়রার ভয়ঙ্কর প্রতিশোধ আর অন্যদিকে সামিরের কঠিন সিদ্ধান্ত, সব মিলিয়ে পুরো গল্পটি জমে উঠেছে। মূল ঘটনায় যাওয়ার আগে একটি জরুরি ঘোষণা। আপনারা অনেকেই চাইছেন সপ্তাহে যেন নাটকটির অন্তত 3টি পর্ব রিলিজ দেওয়া হয় এবং আগামী 29তম পর্বটি যেন মাত্র 2 দিনের মধ্যেই প্রচার করা হয়। আপনাদের এই দাবি পূরণ করা সম্ভব, তবে তার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে। কারণ যারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন কেবল তারাই সবার আগে নতুন পর্বের আপডেট পাবেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। এবার আসি নাটকের মূল ধামাকায়। আপনারা দেখেছেন মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সামনে মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সবার সামনে অপমানিত করেছিল। এই অপমানের জ্বালা সায়রা সহ্য করতে পারেনি। প্রতিশোধের আগুনে জ্বলে সায়রা এবার সবার সামনে মেহরিনের অতীত জীবনের সবচেয়ে বড় গোপন সত্যটি ফাঁস করে দেবে। সে প্রকাশ করবে যে মেহরিন আসলে ফাহাদেরই প্রাক্তন স্ত্রী বা এক্স ওয়াইফ ছিল। সায়রার মুখে এই সত্য শোনার পর পরিস্থিতির অবনতি ঘটবে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে।
এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে এবং রাগে ক্ষোভে চরম এক সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে জানিয়ে দেয় সে আর এই বাড়িতে থাকবে না এবং মেহেরিনকে সঙ্গে নিয়ে সে বাড়ি ছেড়ে চলে যাবে। সামির কি সত্যিই তার পরিবার ছেড়ে চলে যাবে, নাকি ফাহাদ পরিস্থিতি সামলে দেবে? এই সব কিছুর উত্তর মিলবে 29তম পর্বে। টান টান উত্তেজনার এই পর্বটি মিস করতে না চাইলে এবং সবার আগে দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা এটা আমাদের গল্প নাটকটির নিয়মিত দর্শক, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে একটি বড়সড় ব্রেকিং আপডেট। নাটকটির আগামী 29তম পর্বে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে আপনারা অবাক হতে বাধ্য হবেন। একদিকে সায়রার ভয়ঙ্কর প্রতিশোধ আর অন্যদিকে সামিরের কঠিন সিদ্ধান্ত, সব মিলিয়ে পুরো গল্পটি জমে উঠেছে। মূল ঘটনায় যাওয়ার আগে একটি জরুরি ঘোষণা। আপনারা অনেকেই চাইছেন সপ্তাহে যেন নাটকটির অন্তত 3টি পর্ব রিলিজ দেওয়া হয় এবং আগামী 29তম পর্বটি যেন মাত্র 2 দিনের মধ্যেই প্রচার করা হয়। আপনাদের এই দাবি পূরণ করা সম্ভব, তবে তার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে। কারণ যারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন কেবল তারাই সবার আগে নতুন পর্বের আপডেট পাবেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। এবার আসি নাটকের মূল ধামাকায়। আপনারা দেখেছেন মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সবার সামনে অপমানিত করেছিল। এই অপমানের জ্বালা সায়রা সহ্য করতে পারেনি। প্রতিশোধের আগুনে জ্বলে সায়রা এবার সবার সামনে মেহরিনের অতীত জীবনের সবচেয়ে বড় গোপন সত্যটি ফাঁস করে দেবে। সে প্রকাশ করবে যে মেহরিন আসলে ফাহাদেরই প্রাক্তন স্ত্রী বা এক্স ওয়াইফ ছিল। সায়রার মুখে এই সত্য শোনার পর পরিস্থিতির অবনতি ঘটবে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে সামির মানসিকভাবে ভেঙে পড়ে এবং রাগে ক্ষোভে চরম এক সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে জানিয়ে দেয় সে আর এই বাড়িতে থাকবে না এবং মেহেরিনকে সঙ্গে নিয়ে সে বাড়ি ছেড়ে চলে যাবে। সামির কি সত্যিই তার পরিবার ছেড়ে চলে যাবে, নাকি ফাহাদ পরিস্থিতি সামলে দেবে? এই সব কিছুর উত্তর মিলবে 29তম পর্বে। টান টান উত্তেজনার এই পর্বটি মিস করতে না চাইলে এবং সবার আগে দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা যারা এটা আমাদের গল্প নাটকটির নিয়মিত দর্শক, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে একটি বড়সড় ব্রেকিং আপডেট। নাটকটির আগামী 29তম পর্বে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে আপনারা অবাক হতে বাধ্য হবেন। একদিকে সায়রার ভয়ঙ্কর প্রতিশোধ আর অন্যদিকে সামিরের কঠিন সিদ্ধান্ত, সব মিলিয়ে পুরো গল্পটি জমে উঠেছে। মূল ঘটনায় যাওয়ার আগে একটি জরুরি ঘোষণা। আপনারা অনেকেই চাইছেন সপ্তাহে যেন নাটকটির অন্তত 3টি পর্ব রিলিজ দেওয়া হয় এবং আগামী 29তম পর্বটি যেন মাত্র 2 দিনের মধ্যেই প্রচার করা হয়। আপনাদের এই দাবি পূরণ করা সম্ভব, তবে তার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে। কারণ যারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবেন কেবল তারাই সবার আগে নতুন পর্বের আপডেট পাবেন। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। এবার আসি নাটকের মূল ধামাকায়। আপনারা দেখেছেন মেহরিন গয়না চুরির দায়ে সায়রাকে পরিবারের সবার সামনে অপমানিত করেছিল। এই অপমানের জ্বালা সায়রা সহ্য করতে পারেনি। প্রতিশোধের আগুনে জ্বলে সায়রা এবার সবার সামনে মেহরিনের অতীত জীবনের সবচেয়ে বড় গোপন সত্যটি ফাঁস করে দেবে। সে প্রকাশ করবে যে মেহরিন আসলে ফাহাদেরই প্রাক্তন স্ত্রী বা এক্স ওয়াইফ ছিল। সায়রার মুখে এই সত্য শোনার পর পরিস্থিতির অবনতি ঘটবে। এই ঘটনাকে কেন্দ্র করে।